নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তারপর বলো সবাই কেমন আছো? আর আজকে সোমবার, আর এখন কটা বাজে বলবো? এখন নটার মতো বাজে। তো সকালবেলা তো চা পর্ব মিটে গেছে, আর তন্নিও দুধ খেয়ে পড়তে বসে গেছে। আর এখন এই সপ্তাহ, সামনের সপ্তাহ থেকে পরীক্ষা বলে এই সপ্তাহ এখন আর স্কুলে পাঠাচ্ছি না। অবশ্য মাঝখানে একদিন যেতে হবে, কম্পিউটার প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে। তো মেয়ে বাড়িতেই আছে, পড়াশোনা করছে। তবে আজকে ওর আবার দশটা থেকে একটু পড়া আছে, মানে টিউশন আছে। তো সেই কারণেই আগে ওর জন্যই টিফিনটা করে দিচ্ছি। ও টিফিনটা খেয়ে চলে যাবে, তারপরে এক এক করে আমাদের করব। আর কালকে সারাদিন বাড়িতে অনেক লোকজন ছিল, তো কালকে বাড়িতে একটা ছোটোখাটো গেট টুগেদার হয়েছে, এত লোকজন ছিল, তো কালকে সারাদিন প্রচুর খাটাখাটনি হয়েছে। আজকে প্রচণ্ড টায়ার্ড। সকালে উঠে মানে ঘুম থেকে ওঠার সময় আমার আর উঠতেই ইচ্ছা করছিল না, বিছানা ছাড়তেই ইচ্ছা করছিল না। তো যাই হোক, মেয়েকে খাবার দিয়ে দিলাম। আর আজকে শুধু সকালবেলায় লুচিটা করলাম। লুচি তাও ময়দাটা কালকের মাখা ছিল, আর ঘুগনিটা কালকে মানে গতকাল সকালের ব্রেকফাস্টে ঘুগনি হয়েছিল, সে ঘুগনি থেকে গিয়েছিল, মিষ্টি ছিল, ওই দিয়েই চালিয়ে দিলাম। আজকে রোদটা কি ভালো উঠেছে দেখো। রোদটা এতটা ভালো উঠে আমারই উপকার হলো, কারণ আমি মেশিনে অনেক কিছু কাচতে দিয়েছি। আর এই চাদর দুটো উঠোনে মেলে দিয়েছি। হ্যাঁ, কালকে লোকজন ছিল বলে একটু ভালো চাদর পেতেছিলাম। এবার এই চাদরগুলো বাড়িতে আমার পক্ষে তো কাচা সম্ভবই নয়, আর মেশিনে কাচলেও নষ্ট হয়ে যাবে, সুতো টুতো উঠে যাবে। তো এটা আপাতত এখন রোদে দিলাম, পরে দোকানে ডাই ওয়াশ করতে দিয়ে দেবো। আর এই দেখো মেশিনে আজকে প্রচুর কাচাকাচি করেছে। তো রোদটা উঠে একদিকে ভালোই হলো আমার। জলখাবার খাওয়া হয়ে গেছে, আর এবার বসেছি একটু ঠাকুরের বাসনগুলো মাজবো। এগুলো গতকাল লেগেছিল, তো গতকাল আর মাজা হয়ে ওঠেনি, এখন বসেছি নিয়ে। আর ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, তো তারপর চলে এসেছি রান্নাঘরে। আর আজকে একটু করব আলুর দম, নিরামিষে আলুর দম। এই আলুর দমটাই করবো, দুপুরের রান্নার আর কিছু লাগবে না, কারণ গতকালের মাছ মাংস তারপর ফ্রাইড রাইস সবই আছে, ঠাকুরের প্রসাদও আছে। তো প্রসাদটা খুব একটা বেশি নেই, ওটা একটুখানি রয়েছে, ওটা পরে খেয়ে নেব। আর দুপুরে খাওয়ার জন্য আমাদের আজকে আলুর দমটা করছি। আর সোমবার যেহেতু মাছ মাংস তো খাবো না, তো সেই কারণে গতকালের ফ্রাইড রাইস ছিল, ওই ফ্রাইড রাইস দিয়ে আর এই আলুর দম দিয়ে আমাদের হয়ে যাবে। আর এর সঙ্গে চাটনি পাঁপড় এসব আছে, মিষ্টিও আছে। তো চলো, নিরামিষ তো কী হয়েছে, খাবার দাবার মন্দ নয়। আলুর দমটা হোক। আর এদিকে দেখো আমি ফ্রাইড রাইসটা নাবিয়েছি, গরম করতে দেব। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। সবাই ভালো থেকো।